গাইস, আজকে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে সিগারেটের সুগা দিয়া আমি এটি বাইর করতেছি, মানে অর্থাৎ এটি বুঝামু যে এটার ভিতরে গাঞ্জা। অর্থাৎ এই গাঞ্জারে কতজন লোক ভালোবাসে, কতজন লোক ঘৃণা করে। আজকে আমি এটা একটু ট্রাই করব, দেখবো। শরীর স্বাস্থ্যটা ভালো না, অনেক অসুস্থ হয়ে গেছি, তো গলাতে আওয়াজই আসতেছে না। তারপরে সুন্দর একটা দাদা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখি আমি। এখন আমার পিছনে কয়েকজন লোক বসা আছে, আমি এটি নিয়ে যাবো যে আঙ্কেল, আমার এটা একটু ভরে দেন তো, দিয়ে হেরা কিভাবে ভরে। আমি ঠিক আছে, হয়ে গেছে। আমি এখন নিয়ে যাচ্ছি, দেখি এরা কি বলে। দেখি গাঞ্জারে ভালোবাসে না ঘৃণা করে। আমি নিয়ে যাচ্ছি হেরার কাছে, দেখি ওরা কি বলে। ভিডিওটা একটু নিয়ে আসো। এই গাছ থেকে বসে আছে। আসসালামু আলাইকুম। কাকু, আমার এইটা একটু ভরে দেন না, আমি ভরতে পারতেছি না। হ্যাঁ? পারেন এটা? হ্যাঁ? আপনি কি এগুলো হান? কিভাবে ভরে এটা?
কি জায়গা?
হ্যাঁ?
সুগা, সুগা।
সুগা এটি? আমি তো চিনি না, এটা কি সুগা? হ্যাঁ? তাহলে এটা হান না? বুঝতে পারতেছি।
ইতা ভাই, আমি ভরতাম পারি না তো, আমি ইতা কোন সময় ভরছি না।
পারেন না আপনি?
আমি পারি না, ইতা কোন সময় ভরছি না।
একটু দেন না, দেন।
ভাই, পারি না তো ভাই, পারলে না পারে দিতাম আমি।
আপনি সিগারেট খান? সিগারেট খান না?
না, না। সিগারেট খাইলে না আমি।
সিগারেট খান না? ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। Thank you আপনাকে। ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভাই, আমি একটা জিনিস নিয়ে আসলাম, আমার একটু এটা একটা হেল্প করেন না, একটু ভরে দেন, সেটা পারবেন, ভরতেন?
না ভাই, এই জিনিসটা আমরা ভাই চিনি না। কি জিনিসটা ভাই এটা?
এটা গাঞ্জা, গাঞ্জা।
ভাই, গাঞ্জা কি খায় না কি ফালায় দেয় এটা ভাই?
আরে গাঞ্জা মনে হয় এটার ভিতরে ভরে ভরে হয়।
না ভাই।
এখন আমি একটু হাওয়ার চেষ্টা করছিলাম যে গলাটা ভেঙে গেছে গা তো, দেখাইলে মনে হয় গলাটা ক্লিয়ার হইব। লাগি নিয়ে আসছি, এখন ভরতে পারতাছি না। একটু সহযোগিতা করেন
না ভাই, এটা আমার 14 গোষ্ঠী বাপ দাদার আমলে পাইছি না ভাই।
একটু সহযোগিতা।
না, না ভাই, এটা আমি পারি না ভাই,
এই জিনিসটা পারি না ভাই।
আপনারা বাপ দাদা 14 গোষ্ঠী গাঞ্জা খাইছে না?
না, না ভাই।
গাঞ্জা কি চিনি না ভাই।
সিগারেট খাইছেন না?
না, না, সিগারেটও দিই না। এই যে আপনার হাতে দেখলাম, এই যে এটাই ফার্স্ট।
সিগারেট খান না? এটাই ফার্স্ট?
হ্যাঁ ভাই।
দেখছেন না? ধন্যবাদ ভাই আপনাদেরকে। ভাই, আপনারা দেশের বাড়ি?
নেত্রকোনা।
নেত্রকোনা। ও, আপনি কতদিন থাকবেন?
এক মাস। এক মাস।
পরে চলে যাবেন। Thank you ভাই, thank you. Okay.